3700, 3700, 4000 টাকা, 4000।
4000 টাকা দেখেন সাইজ দেখে দাম। দর্শক মাছ কেমন আসতেছে?
অনেক মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
প্রচুর মাছ। দাম কেমন এখন? আগের চাইতে কমছে?
দাম অনেক কম, অনেক কম, অর্ধেক দাম, অর্ধেক দাম।
অনেক কমছে না? অর্ধেক। 1050 টাকা দর্শক। শিং মাছগুলি দেখেন 4500 টাকা কিন্তু দেখেন, অসাধারণ কিং সাইজের কই একদম।
বড় বড় সাইজের
কেমন মাছ আসতেছে কেমন?
ভালো ইনশাল্লাহ, সব বিলের মাছ অরিজিনাল মাছ।
তাই না? দর্শক দেখে এই যে দেখেন অথেন্টিক দেশি শিং মাছগুলি কিন্তু দেখেন। কত নিল এই কটা?
1500 টাকা।
1500 টাকা না? অরিজিনাল বিলের শিং ভাই, অরিজিনাল না?
দেশি মাছ এটা, আর বিলের মাছ এটা।
দেশি মাছ এসে বলছে দর্শক। ওরে সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজ। দর্শক দেখেন এই দিনটা কত যাইতেছেন ভাই?
এই তিনটা 1500 করে দিচ্ছে।
একদম ভাই কিং সাইজের কই কিন্তু দেখেন বাছাই করা হচ্ছে। ওরে সেরা মাছগুলো এই সেটে রাখতেছেন কাকা না? ওইখান থেকে বাইসে বাইসে আলাদা করতেছেন। ও এই যে ভাইও দেওয়া হচ্ছে মনের গাড়ির ব্যাপারে কিন্তু পড়ছে এই জায়গায়। দর্শক দেখেন কত নিছে এই কটা ভাই?
হ্যাঁ ভাই, এটি ভাই নিচে ৭,৫০০ টাকা দুইটা,
এই কটা কত নিছে? ৭,৫০০ টাকা দুই টাক না?
দুইটা ৭,৫০০,
আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি মাছ কয় কেজি হইব? 10 কেজি হইব?
১০ কেজি হইব ভাই,
10 কেজি হইব না? ছোট বড় মিলে বেশি হইব?
বেশি হইব ১০ কেজি।
বলেন কি, বলেন কি। আর কি কি মাছ কিনছেন ভাই?
ভাই কিনছি রুই মাছ কিনছি, কই মাছ কিনছি, পাত্তা মাছ কিনছি।
কই মাছ কিনছেন? অরিজিনাল দেশি কই? ও আচ্ছা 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 আচ্ছা। দর্শক দেখি এই যে দেখেন অথেন্টিক দেশি শিং মাছগুলি কিন্তু দেখেন। ভাই কি অবস্থা?
এই তো ভালো।
মাছ কেমন আসতেছে?
অনেক মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
প্রচুর মাছ, তাই না? একদম অরিজিনাল বিলের মাছগুলো আসতেছে এখন।
হ্যাঁ, একদম অরিজিনাল বিলের মাছ।
তাই তো দাম কেমন এখন? আগের চাইতে কমছে?
দাম অনেক কম, অনেক কম, অর্ধেক দাম, অর্ধেক দাম।
অনেক কমছে না? অর্ধেক। এই ঘাটটা শুরু হয় কটা থেকে কটা পর্যন্ত ভাই?
এই গাছটা শুরু হয় 5:30 থেকে 8টা তরি প্রতিদিনই।
8টা পর্যন্ত প্রতিদিনই। মানে এখানে কি শুধুমাত্র ব্যাপারী ডাকতে পারে নাকি যে কেউ সাধারণ মানুষ?
যে কোনো মানুষ হ্যাঁ ডাকতে পারে।
সাধারণ মানুষও থাকতে পারবো? ও আচ্ছা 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 আচ্ছা, যে বেশি বলবো সেই নিবো,
মানুষ ডাইকে নিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, যে বেশি বলবো তারই দিয়ে দেব।
সেটা ব্যাপারী হোক আর বা কাস্টমার হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন
নিরাপদ ভাবে কিনবো, কোনো ডর ভয় নাই, যে যেমনি খুশি ডাইকে নিব,
কোনো দালাল টালালের কোনো ঝামেলা নাই।
না না না,
কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। এই তুলসীখাল আড়তে আসলে পরে দর্শক এখন কিন্তু বিলের মাছের সিজন চলতেছে, আপনারা চাইলেই কিন্তু এই আড়তে আসলে পরে একদম দেশি অরিজিনাল বিলের মাছগুলি কিনতে পারবেন।
আহেন টাকা থাকে, টাকা থাকে, আগে টাকা লই তারপরে বেশি। আই বারা কর বাইকার, I কর বাইকার গেল গা।
এই যে কই দর্শক,
2100, 25, 2700, 5 5 কম হইব।
এটা ঘুরাই মাছ, এটা ঘুরাই মাছ, হালা ঘুরাই মাছ।
কি হয়েছে?
দর্শক নিলাম হবে কই মাছ, দেখেন কত লোকজন ভিড় করছে।
100 কিছু
2500।
3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500,
রে কটাবো ভাই?
লো 36 লো।
3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3700 3700, 3700, 4000 টাকা, 4000, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, 200 টাকা 2, 4200, 4300 টাকা, 4300, 4400 টাকা, 500 টাকা, 500, 500 টাকা, 3.5 পারবো।
3600 টাকা দর্শক। 4000 টাকা। দেখেন সাইজ দেখে দাম দর্শক। 300 ভাই, বাবু ক 300 না? 4400, 4500 টাকা। দেখি টাকা নাকি মালাইছে হ্যাঁ ভাই? দেখেন মাছ কি সাইজ ভালো।
কি রাখছি, কত রাখছে? ওই কমাই রাখছে।
আবার ভাই শুরু করেন।
কত কইছে? 700, 700, 700। কত? 800 টাকা, 50, 900 টাকা, 900 টাকা, 950, 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা,
900 টাকা, 1050 টাকা দর্শক। শিং মাছগুলি দেখেন
1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা, 1050। আমার না ছাড়লে খবর আছে। 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150। রাত ধরে 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250, 1250, 1250 টাকা, 1250।
1250 টাকা,
ওইটা ইমরানেরা পাইছে, খালো আইছে। 1250, 50, 50, 50, 50, 50 টাকা দেন।
1250 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
50 দেন ডাইরেক্ট। 1200 টাকা সেরা টাকা।
এই যে দেখেন দর্শক বিলের কই মাছ এবং বড় সাইজের একটা শোল মাছ।
1200 লন।
এটা একটা কত যায় দেখি, কই তো ভালো বড় সাইজের কই, বুঝলি
মাছ না তো কতই খেলাম রে ভাই, না দেড় আন্দাজ আছে। মালটা কত কইছেন কোন দেখি? এটা অরিজিনাল 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকা, রাখাই কম নাই।
এরকম হবে দর্শক।
1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 16, 16, 16, 16, 16, 16, 16, 16, 16, 400 টাকা দিবেন এনে।
1600 টাকা দর্শক। মাছগুলো সুন্দর মাছ, 1600 টাকা।
দিবি না রে, বড় বলবেন না কোনা, এটাই বেশি।
এই যে দেখেন শিং, অসাধারণ শিং মাছ,
কত গেছে মালটা? কত হয়েছে? কথা কন না কে, রাত কয়দিন গান বাজাইছে দেখেন। কত হয়েছে? 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 13টা বারো তেরো গান বাজাইছে রাত। 13 বেড়া 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 50 টাকা ভিতরে 14 করবে, 1400 টাকা না বাঙুরে 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা, 1450, 1450, 1450, 1450 টাইনের নামে দিতেছি।
1450 টাকা।
1450, 1450, 1500 টাকা, 1500 টাকা কই গেছে গা? 1500 টাকা, 50 টাকা, 1550 টাকা, 1550। হইছে।
1500 টাকা, 1550 টাকা,
1550, 1550 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 50 50 50 50 টাকা, 1550 টাকা।
1550 টাকা।
নাই, না থাকলে নাই যাও।
এই যে কই আসছে দর্শক, 200 নিবে। ওরে সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজ দর্শক দেখেন,
দিয়ে দিলাম গেল ঘুরে। এটা তুলে ভাই, আরে রে
দেখার মতো সাইজের কই দর্শক।
গাও হয়ে গেছে কিন্তু, এই যে গাও হয়ে গেছে। কত গেছে? ডাইরেক্ট কোন, ডাইরেক্ট কোন বাবা, কত গেছে?
1200 টাকা দর্শক নিলাম, সম্ভবত শুরু হলো।
1500 না হয় 1500।
1600 টাকা, 1600, 1700 টাকা, 1800 টাকা, একটু সামনে গাইলে ভালো হয়। 2000 টাকা।
দেন ভাই
2100, 2100, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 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 2200, 2200, 2200 টাকা দাও।
2200 টাকা দর্শক,
রাগ করো কেমন হবে? রাগের কোনো কথা না।
টাকা দিতেছে না।
তুলে ভাই
2200 টাকা দর্শক।
2200 200 দিয়ে দেন।
এই যে বিলের অসাধারণ অসাধারণ মাছ চলে আসছে, দেশি না? ওরে কই মাছ দর্শক, আড়িয়াল বিলের বড় বড় কই আসছে কিন্তু দেখেন। ও এটি কয়শো নি ভাই? 200 নি কই না? দেখেন এগুলি এই মাছ কোন জায়গার ভাই? এগুলি এটি কোন জায়গার মাছ? আড়িয়াল বিলের। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বোয়াল মাছ, শিং মাছ, তারপরে কিন্তু বিভিন্ন ধরনের শোল মাছ, দেশি মাছগুলি কিন্তু এখন ভালোই পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ দেখছি, শোল গজা সবই পাবেন। এই দেখেন, আসেন আমরা একটু দর্শক অরিজিনাল কতদিন থাকবো ভাই এই মাছ?
এই মাস আরো এক মাস।
এক মাস, এক মাস দেড় মাস পর্যন্ত মোটামুটি পাওয়া যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিনই আপনি আসেন মাছ নিয়ে নাকি? আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু প্রতিদিনই আসে। আসেন আমরা একটু, তাই না, কম বেশি প্রতিদিনই। এই দেখেন শোল মাছ, গজার মাছ নিলাম হচ্ছে। তারপরে আসেন যাই আমরা একটু এইদিকে এইদিকে একটু দেখি। ভাই
1300 টাকা, 1200, 1200 টাকা।
এই যে 1200 টাকা কিন্তু নিলাম হচ্ছে দর্শক। শোল মাছ, গজার মাছ, তারপর হচ্ছে শিং মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি তো বিভিন্ন জায়গায় কিন্তু এরকম আস্তে আস্তে নিলাম হয় মাছ। প্রচুর মাছ আসছে, ওই যে দেখেন ওই দিকেও দেখেন কিন্তু ভালো পরিমাণে মাছ আসতেছে। আসেন আমরা একটু এইদিকে দেখি।
2200 টাকা,
ওরে শিং মাছ নিলাম হচ্ছে দর্শক। আসেন,
27 কোন
দেশি মাছ এটা,
দেশি মাছ এসে পড়ছে দর্শক।
2700 টাকা, 2700 টাকা, 2700 2800 টাকা, 2800 টাকা, 28 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900,
দেশি মাছ এসে পড়ছে, শিং মাছ, বড় সাইজের কই মাছ, এক আড়াইল বেলের
আড়িয়াল মাছ, আড়িয়াল বিলের,
29 টাকা, 1000 টাকা,
মাছ।
আড়িয়াল বিলের মাছ এটা।
3100 টাকা, 3200 টাকা, আমার মুখে 3300 টাকা, 3300 টাকা, 33, 3300 টাকা, 33, 3400 টাকা,
হ্যাঁ, ঠিক আছে ভাই।
জমছে
3400 টাকা, 34, 3400 টাকা, 34, 34, 34, 34 টাকা লোন।
3400 টাকা, 3400 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। অসাধারণ মাছ, শিং মাছগুলি। এই যে এগুলো মরা মাছ। এই যে ভাই, ভাই ভালো আছে, আসেন এইদিকে দেখি। শিং আছে, এইদিকে শিং আছে,
1900, 2000 টাকা, 2000 টাকা, 2000 দুই ধরনের আমার।
দেখেন শিং মাছ।
2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 21, 2200 টাকা, 2200 টাকা, 2200, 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 অরিজিনাল 2200 টাকা, 2200, 2200 টাকা,
25 তারিখ থেকে 2200 টাকা দর্শক, অরিজিনাল দেশি।
2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 24, 2400 টাকা, 24, 2400 টাকা, 24, 24, 24 টাকা দেন।
আরে মাছ রে দর্শক, 2400 টাকা দর্শক, 2400 টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে মাছ।
2400 টাকা বিক্রি হয়ে গেল না? ব্যাপারী নিল,
2400 টাকা বিক্রি হয়ে গেছে।
এই যে ব্যাপারই নিছে
এই যে ব্যাপারী নিয়ে গেল, ব্যাপারী।
14, 14, 14, 14, 14, 14, 14, আমার বলতেছে 14, 14, 1400 টাকা এক দামের মধ্যে, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা।
1400 টাকা,
আমি ভাইরা লেগেছি গা। 1400, 1400, 1400 এক, 1402, 1400 টাকা এক, 1500 টাকা, 1500, 1501, 1502, 1500 টাকা এক দামের পর তিন।
1400 টাকা দর্শক,
দেশি মাছ, দেশি মাছ, 1501, 1502, 1500 টাকা তিন ভাই।
1500 টাকা কিন্তু দর্শক নিলাম হয়ে গেল। এখানে কি শিং না শোল?
টাকি টাকি।
টাকি টাকি না দর্শক, আপনারা যারা নিলামে মাছ না কিনতে পারবেন তারা কিন্তু এরকম ছোট ছোট ডাক নিয়ে বসে থাকে জেলেরা, ওনাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, অথবা ব্যাপারীরা বসে থাকে। দেখেন এখানেও কিন্তু বেচাকিনি হচ্ছে, আলাদা আলাদা ডাক, ছোট ছোট ডাক করা হয়েছে। ভাই
এই করা 1100 নিলে 1000।
এই দেখেন, এটা কিন্তু নিজেরা ওনারা মাছ ধরে নিয়ে আসছে, নিলাম হয় নাই, অল্প মাছ তো, এরকম অনেক মাছ পাবেন যারা নাকি ছোট ছোট ডাক কিনতে চান।
যা বলছি তাই।
ভাই শৈলের দিক গুডান বানাই দিয়েছেন এদিকে। হ্যাঁ কত কত পড়ছে ভাই এগুলা? 10,000 পড়ছে, 10,600 টাকা। এগুলি তো এক একটা সাইজ কতটুকু হবে ভাই? 2 কেজি 2.5 কেজি হবে এক একটা, 1.5 কেজি 2 কেজি, 1 কেজি 1.5 কেজি না? এরকম সাইজের বড়টা মনে হয় আড়াই 2 কেজির উপরে হইতে পারে। ওরে ভাই দেখেন, এগুলি বিক্রি করবেন কই ভাই? জিঞ্জিরা, মেড ইন জিঞ্জিরা একদম। গজারটা কত নিছে ভাই? এটির লগে এটার দাম কত মোটামুটি? এরকম সাইজের গজার অনেকে চায় যে বড় সাইজের গজার পাইলে দিবেন। এই বড়টার দাম কয় টাকা পড়বো মোটামুটি ভাই? 1500 টাকা না? আচ্ছা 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 আচ্ছা।